মুখস্থ চাল, এই মুখস্থ চালগুলাই কিছু সোলজার মানে পন্টন মারা যায়। তো এই মুখস্থ চাল যেগুলা ছিল সেগুলার থেকে মনে করেন আজকে সারজিস আলম টালম বেরিয়ে আসছে। এরা কিন্তু আহ, দাঁড়া দাবা খেলাটার ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট চলমান, বা মধ্য পার্ট যদি বলেন সেটা চলমান। কিন্তু আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, সম্প্রতি আপনি হয়তো জানেন যে রিজভী সাহেব বলেছেন আওয়ামী লীগে যাদের ইমেজ, ক্লিন ইমেজ আছে তারা বিএনপিতে যোগ দিতে পারে। আমি আপনার সাথে তর্কের খাতিরে বলি, আপনিও আওয়ামী লীগদের সাথে talkshow করেছেন, ব্যক্তিগতভাবে অনেক বন্ধু বান্ধব আওয়ামী লীগে ছিল। আপনি talkshow তে না হয় নাই বললো আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু, কিংবা সমালোচনা নাই করলো যে এই আয়নাঘর কিংবা মেজর সিনহা হত্যা কিংবা সাগর-রুনি হত্যার বিচার হচ্ছে না কেন, কিংবা হেফাজত ইসলাম হত্যা এবং ছাত্রদেরকে হত্যা, এটা না হয় টিভিতে তারা নাই বললো talkshow তে তার পার্টির খাতিরে। কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু, আপনি যিনি আওয়ামী লীগ করেন, সে কি কখনো আপনি টেবিল টকে আপনাকে এককভাবেও কখনো বলছে যে ফিরোজ ভাই, সরকার যে আয়নাঘর করতেছে সেটা আমরা আমাদের পছন্দ হয় না, কিংবা বিনা বিচারে যে হত্যা করতেছে এটা আমাদের ভালো লাগে না, কিন্তু কিন্তু দলগতভাবে আমরা বলতে পারি না। আপনাকে কি কেউ বলেছে? বলেন তো, বলছে কিনা? বলেন, বলছে কিনা? একটু বলে নাই। এটার মানে হচ্ছে যে আওয়ামী লীগ যেটা করেছে রাষ্ট্রীয়ভাবে সেটাকে তারা সবাই সমর্থন করছে। যদি সমর্থন করেই থাকেন তাহলে তারা আর ক্লিন ইমেজের নয়। অর্থাৎ আপনি যখন অপকর্ম নিয়ে বিন্দুমাত্র ঘনিষ্ঠ বন্ধুকেও কখনো বলেন নাই যে কষ্ট হয় আয়না ঘরে একটা লোককে যখন আটকে রাখে, হ্যাঁ, সেটা যখন বলে নাই, তাহলে ক্লিন ইমেজের লোক বলতে কিছু নাই। এখন প্রশ্ন হচ্ছে, রিজভী সাহেব এই কথাটা বললেন কেন? আমার কাছে খুব কষ্ট লাগে যে এখনো যদি যে কোনো অবস্থায় নির্বাচন হয় বিএনপির বিজয় সুনিশ্চিত আজকে পর্যন্ত, সেখানে আপনি ক্লিন ইমেজের এই সোকল্ড ক্লিন ক্লিন ইমেজের লোক খোঁজার দরকারটা কি? আপনার প্রয়োজনটা কি? তো ঠিক সেই মুহূর্তে আমরা এরকম লাগামহীন কথা অনেক শুনতেছি। তো ঠিক সেই মুহূর্তে খালেদা জিয়া যে বিদেশ থেকে চলে আসছেন ঢাকায়, আমার কাছে মনে হয় এটা বিএনপির জন্য ভালো হবে। কেন ভালো হবে আমি বলছি যে এই যে লাগামহীন কথা বলে, ঘরের মুরব্বী যদি ঘরে থাকে তাহলে এসে তার তার একটা ইয়ে, উনি এখনো কিন্তু ইসের প্রতীক, আহ কি বলে, ইউনিটির প্রতীক কিংবা আপসীর নেত্রীর প্রতীক, প্লাস ওনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বেগম খালেদা জিয়া। কেন বলছি, স্বয়ং জিয়া রহমানই ছিলেন সেক্টর কমান্ডার এবং উনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং উনি আহ পতিত সরকারের পিতা তাকে উপাধিও দিয়েছিলেন মুক্তিযোদ্ধা হিসাবে। তো সেই হিসাবে কিন্তু ওনারা কোনোদিন মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বলে এটাকে ক্যাশ করেননি।
মানে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কিংবা আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, এইভাবে ক্যাশ করেননি। এবং এই সাইলেন্ট ছিলেন বলে পতিত সরকার বারবার ওনাদেরকে প্রমাণ করতে চাইছে ওনারা জঙ্গিবাদ এবং ওনারা স্বাধীনতার বিপক্ষের শক্তি। তা সেক্ষেত্রে আমি মনে করি এই ইউনাইটেড হওয়ার জন্য বা বিএনপি কে ইউনাইটেড রাখার জন্য কিংবা বিএনপির ইমেজটাকে রিকভার করার জন্য বেগম খালেদা জিয়ার উপস্থিতিটা খুবই জরুরি, এবং উনি সেজন্য আসছেন কিনা সেটা আমি জানি না। তবে যদি এই কথাটা শুধু রিজভীর হয় তাহলে এক কথা, কিন্তু যদি এমন ধরা হয় যে টপ লিডারের টপ নেতাদের মানে ইশারায় তিনি বলেছেন, তাইলে বিএনপি সম্পর্কে ধারণা ভালো হবে না। আর যদি তিনি একা বলেন তাহলে আমি মনে করি বিএনপির ইমেজ ক্ষুণ্ণ করেছে, এবং সে কারণে একটা চিন্তা ভাবনা করা উচিত যে এই কথাটা সঠিক হলো কিনা। দুই নম্বর আসেন, আর যদি আপনি ক্লিন ইমেজের লোক নিতেই চান আওয়ামী লীগের, তাহলে সবার আগে নেওয়া উচিত শেখ হাসিনাকে আওয়ামী লীগে। এই কারণে, কারণ শেখ হাসিনা এখান থেকে চলে যাওয়ার পরও কয়েক দফা বলেছে আমার কি দোষ, আমি কি অপরাধ করেছি, আমি তো আমার জীবনটা এই দেশের জনগণের জন্য ত্যাগ করেছি, এর চেয়ে ভালো ইমেজওয়ালা লোক আমার কাছে মনে হয় না আহ কেউ আওয়ামী লীগে আছে। সুতরাং সেক্ষেত্রে সবার আগে শেখ হাসিনাকে অ্যাকোমোডেট করা উচিত যে ক্লিন ইমেজের মহিলা হিসাবে। যাই হোক, এখন আরেকটা বিষয় আমি আপনাকে বলি, ক্লিন ইমেজের লোক হিসাবে কিন্তু ইতিমধ্যে আওয়ামী লীগের পুনর্গঠন করার একটা পরিকল্পনাও ছিল এই দেশে। তার ভিতরে শিরীন শারমিনের নাম আসছিল এবং তার ভিতরে উম আইভি রহমানের নাম ছিল, সোহেল তাজের নামও আসছিল, এবং আমাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, আব্দুল হামিদ সাহেব যিনি সম্প্রতি ব্যাংকক চলে গেছেন, তার নামও ছিল। তো এখন এই ক্লিন ইমেজের লোক একটা ইতিমধ্যে পলাতক হয়ে গেছেন আপনার, যদি ধরেন সাবেক রাষ্ট্রপতি, আমি পলাতকই বলবো, কারণ উনি চলে গেলেন কেন হঠাৎ করে। আরো দুর্ভাগ্য, এটা আমি একটু তত্ত্বাবধায়ক সরকারের মানে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা না করে পারছি না, সেটা হলো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, মানে দেশটা আমরা কোথায় নিতেছি। ইনফ্যাক্ট চলে গেল আব্দুল হামিদ, এটা কি রামশ্যাম যদুমধু হত্যা মামলার আসামি আব্দুল হামিদ? না জানে কে যে উনি হত্যা মামলার আসামি, উনি চলে গেল। উনি চলে যাওয়ার পর পানিশমেন্ট হইলো কিশোরগঞ্জের এসপি, আরো দু একজনের ক্লোজ করলেন। মানে কি, হত্যা মামলার আসামি পালায় গেল, আপনি নিরীহ কয়েকটা পুলিশ অফিসারের উপরে চাপায় দিলেন এবং তাদেরকে আপনি সাসপেন্ড করেন, চাকরিচ্যুত করেন, হটে বাড়িটি, মানে হাস্যকর কর্মকাণ্ড করা, মানে এরাও বোধহয় লেজে গোবরে পেঁচায় গেছে। আমি যেখানে থাকতেছিলাম সেই কথাটা যদি বলি যে আজকে খালেদা জিয়া ফেরত আসায় আমি মনে করি ইমেজ উদ্ধার করার জন্য একটা সহায়ক হয়েছে বিএনপির। পাশাপাশি আওয়ামী লীগের চিকিৎসার নামে আব্দুল হালিমের আব্দুল হামিদের পলায়ন, পাশাপাশি যদি আপনি আইবি রহমানের গ্রেফতারটা দেখেন তাহলে আপনার একটা জিনিস মিলাইতে পারেন যে এই আওয়ামী লীগের জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে সামনের রাজনীতি। কারণ আপনি রাজনীতি করতে হলে আওয়ামী লীগের একটা প্ল্যাটফর্ম দরকার। প্ল্যাটফর্ম বলতে প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি মন্ত্রী সবই পলাতক। থাকার মধ্যে ছিল এদিকে আইবি রহমান, এইদিকে আব্দুল হামিদ, আর শিরিন শারমিন কোথায় আছে আমি ঠিক জানি না। তার একজন থাইল্যান্ড চলে গেলেন, একজন আইবি রহমান চলে গেলেন জেলখানায়। তো আশা করি আহ এইরকম একটা পরিস্থিতিতে এই ক্লিন ইমেজের আওয়ামী লীগকে বিএনপি থেকে বিএনপিতে অ্যাকোমোডেট করাটা বিএনপির জন্য মারাত্মক নেতিবাচক ফলাফল বহন করবে। সুতরাং আমি খালেদা জিয়াকে যে পরিমাণ শ্রদ্ধা করি, বেগম খালেদা জিয়াকে, এবং তাকে আমি গণতন্ত্রের জন্য তার আপসীর নেতৃত্বটা দেখে আমি আজকে পর্যন্ত বিমোহিত বলতে পারেন। সেক্ষেত্রে মানে এইরকম কালিমা তাদের দলের ভিতরে যুক্ত করার চেষ্টা যারা করছে, আমার কাছে মনে হয় আহ বেগম খালেদা জিয়ার এটা একটা চিন্তা ভাবনা করা উচিত। আর পাশাপাশি যদি এই যেটা বললাম শাহবাগে আন্দোলন, এবং সেই আন্দোলন দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যেটা ইয়ে শেখ হাসিনা বলতেন যে আইন সংশোধন করে ফেললেন দণ্ড দেওয়ার জন্য কাদের মোল্লাকে, তো কালকে যদি এটা ব্যাপক আকার ধারণ করে, আর সেক্ষেত্রে যদি সরকার বাধ্য হন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে আহ কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে, আমি ব্যক্তিগতভাবে this is my, আমার মতামত না, কিন্তু যদি সেটা করেন সেটা যে খুব বেশি অন্যায় হবে তা আমার কাছে মনে হয় না। কেননা for the greater interest of the nation, দেশটাকে শান্তিপূর্ণ রাখার জন্য এমনি এই সরকারের সাথে পুলিশ নাই, আর্মি নাই, তো সিভিল ব্যুরোক্রেট নাই, রাজনৈতিক দল নাই, কেউই নাই। হ্যাঁ, সুতরাং আহ তাকে যদি সহজ মানে এই এইরকম একটা ঘটনা ঘটে তাতে আমি খুব আশ্চর্য হব না, কেননা ইমরান এইচ খানকে পতিত সরকারই ব্যবহার করেছিল এরকম হাতিয়ার হিসাবে।
আপনার কাছে কি মনে হয় যে এই এটা কি কাকতালীয়, মানে হামিদের, আব্দুল হামিদের বিদেশ চলে যাওয়া আর আইভি রহমানের গ্রেপ্তার হওয়া একদম পরপর দুই, এই দুই ঘটনার কোনো মিল আছে, সামঞ্জস্য আছে?
আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে যদি আপনি মনে করেন যে আজকে আওয়ামী লীগ যে পরিমাণে পতিত সরকার যে ঘটনাগুলো ঘটিয়ে গেছে তাতে এটা কাকতালীয় আমি ঠিক আমার কাছে মনে হয় না। কারণ রাষ্ট্রপতি আব্দুল হামিদ চলে যাবেন, উনি বোরকা পরেও যেতে পারবেন না, কোনোভাবে যেতে পারবেন না।